আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়িতে আসছে মেহমান, তো সকালের খাবার রেডি করতেছি। এখানে হচ্ছে মাছ বের করে রেখেছে, চিংড়ি মাছ, রুই মাছ, এখানে লাউ কেটে রেখেছি, শাক কেটে রেখেছি আর বেগুন ভাজা হচ্ছে। তো শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, লাউ দিয়ে মাছ রান্না করব। তো এইগুলারই প্রস্তুতি হচ্ছে। তো রান্না করার টাইমে অত সময় পাইনি, তো রেডি করে একদম চলে আসছি। এখানে হচ্ছে শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, এটা যা মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। লাউ দিয়ে মাছ, আজকে সবগুলো রান্নায় মজা হয়েছে, যারা খেয়েছে তারাই বলেছে। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়া করে দুপুরে রান্না বান্নার ব্যবস্থা করতে চলে যাব। তো এইদিকে হচ্ছে গরুর মাংস আনা হয়েছে, আর হচ্ছে আমি ডাল ভিজিয়েছি, আর এদিকে হচ্ছে কিছু মিষ্টি কুমড়ো ছিল সেটা বের করে নিয়েছি, আর মাংসের জন্য আলু কেটে নিয়েছি, আর সব কিছু রেডি করে চলে যাব হচ্ছে মাটির চুলায়। তো এখানে আমার ছেলে আর আমার ননদ দুজনে মিলে হচ্ছে ডিম ছিলছে, আর আমি বসিয়েছি হচ্ছে গরুর মাংস, সাথে এখানে মাছ কেটে রাখা হয়েছে, মাছগুলা ভুনা করা হবে। আর এই তো গরুর মাংস রান্না হচ্ছে। তো একদম রান্না বান্না শেষ করে চলে আসলাম। এখানে হচ্ছে মাছ ভুনা, মাছটা কিন্তু অনেক বড় ছিল, তো এখানে ভুনা করেছি, মাথাটা হচ্ছে আমার নন্দাইয়ের জন্য রেখেছি। আর এইদিকে হচ্ছে এই তো ডিমটাও ভুনা করে নিয়েছি, একদম অনেক মজার একটা খাবার, আর দেখতেই কত লোভনীয় হয়েছে। আর এই তো গরুর মাংস রান্না করে রেখেছি, মাংসের কালারটা কত সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ মজা। তো এইদিকে হচ্ছে এই তো পোলাওটা আমি করে নেব। তো এখানে আমি বেরেস্তাটা ভেজে একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছি, আর তার সাথে কিশমিশ বাদাম। আর এখানে তো আমি পোলাওটা রান্না করে নেব। আমি কিন্তু ভাতও রান্না করেছি, সাথে হচ্ছে করেছি ডাল, যার যেটা খেতে মন চায়। তো এগুলো খাওয়া দাওয়ার পর সোজা চলে আসলাম সকালবেলা। আমি ঘুম থেকে উঠে দেখি দুলাভাই বাজার থেকে মাছ নিয়ে আসছে, আমার নন্দের জামাই। তো এদিকে আর আনছে পুঁই শাক। তো এখানে পুঁই শাক আর মাছ এগুলো বাজার করে নিয়ে এসেছে। এখানে শিং মাছ, ট্যাংরা মাছ অনেক কিছু ছিল। তো এখানে আপা হচ্ছে এগুলো বেছে নিচ্ছে আর নিজেই কেটে নিবে। তো আমার দুলাভাইয়ের অভ্যাস, বিয়ে হয়েছে প্রায় 30 বছর, যখনই শ্বশুর বাড়িতে আসবে তিনি মাছ কিনবেই কিনবে। উনি যদি মাসে দুইবারও আসে তাও কিনবে, ওনার এটা অভ্যাস। আর আসলে উনি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে অনেক ভালো, অনেক ভালো। এরকম হাজার লাখে এক একটা পাওয়া যায় না। দিলেই যে ভালো তা কিন্তু না, ওনার মন মানসিকতা, আচার আচরণ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। তো এদিকে আমার পিচ্চিটা এখানে বাপে কেক নিয়ে আসছে, সেটাই খাচ্ছে। আর ওইদিকে তো আমি তরি তরকারি এগুলো কেটে নিচ্ছি, পুঁই শাক ভাজি করব আর মাছ দিয়ে ধুন্দুল আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। দুপুরে হচ্ছে আমাদের আবার বিয়ের দাওয়াত ছিল, সেই বিয়েতে যাব, মেহমানদের জন্য রান্না বান্না করব এখানে।
তো এই তো রান্নাবান্না শেষ করে সবাই মিলে খেতে বসা হয়েছে। তো এখানে দুলাভাই আর ওর আব্বু খাচ্ছে, আপা এখানে বেড়ে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে সবাই এখন যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। তো এখানে মেহমানদের বিদায় দেওয়ার জন্য সবাই আমরা রাস্তায় চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, এভাবে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।